হ্যালো এভরিওয়ান, এই লোকেশন টাঙ্গাইল প্যারাডিসপাড়া বেড়াডোমা ব্রিজ দিয়ে কোথায় যা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? অনেক দিন ধরে ভাবতেছিলাম গল্পের বাজারে যাব। অনেক ব্লগার ভাই বোনদের ভিডিও দেখে গল্পের বাজারে যাওয়ার কথা মনে করেছি, কিন্তু আজকে ফাইনালি চলে গেলাম। গল্পের বাজার কি পাওয়া যায়? পোড়া রুটি আর মালাই চা। এই মালাই চা আর পোড়া রুটি খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, কিন্তু আমাদের এখন পর্যন্ত যাওয়া হয়নি, তাই আজকে ফার্স্ট চলে আসলাম। এই তো নুরুল ভাইয়ের দোকান, এটা সাইনবোর্ড দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন আর সাথে থাকেন। আসো
এই নুরুল ভাইকে, নুরুল ভাইকে, এই আমরা দোকান খুঁজতে খুঁজতে জীবনটা শেষ আমাকে তিনজনের।
নুরুল ভাইকে, এই কিছু বলো, এই চলো
এই আমরা নুরুল ভাইয়ের দোকানে চলে আসছি গল্পের বাজারে। আজকে নুরুল ভাইয়ের হাতে চা আমরা খাবো।
চলো চলো চলো।
নুরুল ভাই, আমাকে তিনজনের চা দিবেন সেরকম করে মনে করেন যে আমরা ফ্যামিলি ফ্যামিলি থেকে আসছি, এইভাবে রুটি মুটি সহ।
ও সরি সরি, এখানে
শাকিল, বাইকটা রিসিভ করো।
মা নুরুল ভাইয়ের শাড়ি দেখাম না, নাই।
একটু অর্ডার করবেন না, আমার ডাক দিবেন, আমি ভিডিও করবো। হ্যাঁ শাকিল ভাই, একটু কষ্ট করে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মানীয় বড় ভাই অনেক পরিশ্রম করতেছে নুরুল ভাই আমাদের জন্য এখন সুন্দর করে মালাই চা বানাইতেছে, এই যে, এবং তার স্টকটা হাই এই পরিমাণ, তার লোকজনও বেকআপ অনেক। এই ছোট্ট একটা বাচ্চা ওইলো রুটি পড়তেছে, পাঁচটা রুটি পড়তেছে, আর এই যে সুন্দর করে নুরুল ভাই বানাইতেছে,
একটু খালি সময় দেন একটু, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সবকিছুরই ব্রেকআপ আছে, খালি একটু সময়, কারণ আর কিছু না।
এই যে বানাইতেছে সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, এইটাই বানাইতে সময় লাগে এবং এটার খুব পরিপূর্ণতা বানাইতে হয়, কারণ তার এটার সাথে তার সম্মান জড়িত আছে। আর দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে তার খাওয়ার জন্য নুরুল ভাইয়ের হাতের এই মালাই চা আর পোড়া রুটিটা। এই ছোট একটা বাচ্চা কি পরিশ্রম করতেছে, কষ্ট করে এগুলো পড়তেছে ওখান থেকে। আর ওনার বড় ভাই ক্যাশ হ্যান্ডেল করতেছে, আর তার ফলমূলও বিক্রি করে উনি, যাবতীয় অনেক কিছু বিক্রি করে। আর তার দুধের চাই এই পরিপূর্ণতা অনেক। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আল্লাহ কখন কাকে রিজিক দেয় কিভাবে এটা আল্লাহ জানে, তার পরিকল্পনা উত্তম। এত দূরে নুরুল ভাই থাকে যে তারপরে মানুষজন তাকে খুঁজতে খুঁজতে পর্যন্ত আছে। আমরা আজকে খুঁজতে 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 আসছি। এতদিন শুধু গল্পই শুনলাম নুরুল ভাইয়ের চার দোকানের কথা। আজকে আমরা এই যে পুরা রুটি আর হলো এই মালাই চা, মালাই চা খাচ্ছি।
তিনশো কত কইলো?
এই যে নুরুল ভাই চা বানাইছে, দেখতেও কত সুন্দর আর পয় পরিষ্কার উনি, ওনার কাজ কর্ম সাংঘাতিক পয় পরিষ্কার এবং চকচকা। আমাদের চিনি, আমাদের চিনি কম দিবেন নুরুল ভাই।
একটা বড় একটা রুটি। আচ্ছা এই শাকিল ভাইটা অর্ডারটা রিসিভ করো আগে, অর্ডারটা রিসিভ করে পরে ভাই ভিডিও করুক, যখন বলে তখন দিয়ে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আপনি সমস্যা নাই, ওর কাছে বইলে একটা বড় একটা রুটি না।
আচ্ছা আচ্ছা। ওইরা তো গল্পের বাজারে নুরুল ভাইয়ের মালা মালাই চা এবং পোড়া রুটি। আমরা আমার ওয়াইফ, আমি, আমার বেটি আসছি খাওয়ার জন্য। কেমন লাগে এটা রিভিউ আমরা পরে দিব ইনশাল্লাহ।
যদি ভালো লাগে তবে আপনারা আপনারাও আসেন। আমার পেটি সবচেয়ে ভালোটা নিয়ে নিছি।
এখানকার পোড়া রুটির সাথে মালাই চা অনেক মজা। টাঙ্গাইলের আশেপাশে যারা আছেন অবশ্যই এই নুরুল ভাইয়ের দোকানে এসে মালাই চাটা খাবেন।